আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, তবে একটু ঠান্ডা লাগছে আর কি। তো যেহেতু আবহাওয়া এখন চেঞ্জ হচ্ছে, ঠান্ডা লাগারই কথা। তো যাই হোক, জীবন থেকে নেয়া গল্পের আজকে ৬৭তম এপিসোড। তো আজকের এপিসোডেও বরাবরের মতো আমরা কিছু গল্প শেয়ার করব। আশা করি গল্পগুলো আপনাদের অনেক ভালো লাগবে। আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের গল্পগুলো শুরু করা যাক। তো আজকের প্রথম গল্পটা পাঠিয়েছে চাঁদপুর থেকে আনহা মজুমদার কুয়াশা নামের একজন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আপনার জীবন থেকে নেয়া গল্পের এপিসোডগুলো আমার অনেক ভালো লাগে। আপনি বরাবরই অনেক মানুষের জীবনের গল্প শেয়ার করে থাকেন, তাই আজকে আমারও ইচ্ছে হলো আমার জীবনের একটা গল্প আপনার কাছে শেয়ার করার। আমার গল্পটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবার মাঝে শেয়ার করে দিবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমার গল্পটা শুরু করা যাক। চোখের সামনে ভালোবাসার মানুষটাকে মৃত্যুর সাথে লড়াই করে হেরে যেতে দেখেছি। আজকে আমি আমার জীবনের সেই গল্পটাই শেয়ার করব। আমার নাম আনহা মজুমদার কুয়াশা। আমার বাড়ি চাঁদপুর। পরিবারে বাবা মা, দুই ভাই আর আমি। বাবা মায়ের একমাত্র আদরের মেয়ে ছিলাম আমি। ফ্যামিলির সবাই আমাকে অনেক আদর স্নেহ করত। আমার যখন জন্ম হয় তখন আমার বড় ভাই আদর করে নাম রাখে কুয়াশা। আমাদের ফ্যামিলিতে মেয়ের সংখ্যা খুব কম আর আমি সবার ছোট ছিলাম, তাই সবাই আমাকে খুব ভালোবাসত। লেখাপড়া সব দিক থেকে ভালো ছিলাম, এজন্য সবাই অনেক আদর করত। বড় আব্বু বড় আম্মু তো আমার জন্য পাগল। সবার আদরে বড় হতে থাকলাম। আমার যখন ক্লাস 9-এর ফাইনাল পরীক্ষা চলে তখন আমাদের পাশের গ্রামের আকাশ নামের একটা ছেলে আমার চাচাতো ভাইকে পড়াতে আসতো। তখন থেকেই সে আমাকে পছন্দ করত। একটা মজার বিষয় কি জানেন, সে কিভাবে আমাকে প্রপোজ করবে সেটা আমাকে জিজ্ঞেস করেছে। মানে বলেছিল তার একটা মেয়েকে অনেক ভালো লাগে, অনেক পছন্দ, তাকে কিভাবে প্রপোজ করলে সেই মেয়েটা রাজি হতে পারে। তো আমিও তাকে সবকিছু বললাম যে এইভাবে এইভাবে বলবেন। তো রমজানের ঈদের দিন বিকেলবেলা সে আমাকে প্রপোজ করে, ঠিক যেভাবে আমি তাকে শিখিয়ে দিয়েছিলাম। আমি ওর কাছ থেকে কয়েকটা দিন সময় চাইলাম। আমি অবশেষে ২১শে আগস্ট তাকে ফাইনালি উত্তরটা দিয়ে দিলাম। শুরু হলো আমাদের দুজনের একসাথে পথ চলা। ভীষণ ভালোবাসতো আমাকে। সবসময় স্কুলের সামনে দাঁড়িয়ে অপেক্ষা করতো আমার জন্য। সে আমার প্রতিটা বিষয় খুব খেয়াল রাখতো, বিশেষ করে আমার লেখাপড়ার প্রতি। সে আমাকে অসংখ্য বই গিফট করেছে। আকাশের দেওয়া প্রথম উপহার ছিল ঘড়ি। যখন সে ঘড়িটা আমাকে দেয় তখন বলেছিল, ঘড়িটা দেখলে বুঝতে পারবে আমাদের ভালোবাসার সময় কিভাবে পার হয়ে যাচ্ছে। তার সেই ঘড়ি এখনও আমার কাছে আছে। কখনো কোনো বিষয় নিয়ে ঝগড়া হলে সে আমার রাগ ভাঙাতে আবেদনপত্র লিখত। একটা মজার বিষয় কি জানেন, এই মোবাইল ফোনের যুগে সবাই প্রিয় মানুষের সাথে মোবাইল দিয়ে কথা বলতো, কিন্তু আমাদের কথা হতো চিঠি লিখে। প্রতিদিন দেখা হতো, তবুও চিঠি লিখতো আমাকে। কখনো কোনো কারণে যদি মন খারাপ হতো কিভাবে জানি বুঝতে পারতো। ভালোবাসার মানুষ বলে কথা, মন ভালো করার জন্য ঘুরতে নিয়ে যেত। তবে সে কখনো আমার হাতটা পর্যন্ত স্পর্শ করেনি। আমাদের সম্পর্কের যখন ২ বছর বয়স তখন আমাদের ব্যাপারে ফ্যামিলিতে আমরা জানাই। দুজন মিলেই দুই পরিবারকে রাজি করাই। আকাশ আমার প্রতি অনেক দুর্বল। একটু জ্বর হলে আমার বাসায় এসে আমাকে ওষুধ খাইয়ে যেত।
একবার পড়ে গিয়ে আমি হাতে ব্যথা পেয়েছিলাম, হাত কেটে গিয়েছিল। হসপিটালে নেওয়া হয় সেলাই করার জন্য। আকাশ ডাক্তারদেরকে বলেছিল আমার কুয়াশার কিছু হলে সবাইকে খুন করে ফেলবে। এতটাই পাগলামি করতো আমার জন্য। সম্পর্কের যখন 3 বছর চলে তখন আমার একটা আপু রিলেশন করে বিয়ে করে। তাদের একটা মেয়ে বাবু হয়। আপুটা মারা যায় আর ভাইয়া বাবুকে অবহেলা করে। সেই ছোট্ট বাবুটাকে আপুর মৃত্যুর জন্য দায়ী করে। মানসিকভাবে পাগল হয়ে যায় ভাইয়া। তখন বাবুটাকে আমি নিয়ে আসি আমার কাছে। ছোট্ট বাবুকে আদর স্নেহ দিয়ে বড় করতে থাকি। আকাশ বাবুর জন্য পাগল ছিল, অনেক আদর করত আর বলতো ও যখন কথা বলবে আমাকে বাবা বলবে। দেখতে দেখতে আমাদের সম্পর্কের 4 বছর পূর্ণ হয়ে যায়। দুই পরিবার মিলে আমাদের বিয়ে ঠিক করে। আমার বাইকে ঘুরতে অনেক ভালো লাগে, সেই জন্য আকাশ বাইক কিনে। কিন্তু কে জানতো ওই বাইক আমার আকাশকে আমার কাছ থেকে দূরে নিয়ে যাবে। আকাশের স্বপ্ন ছিল আমি ডাক্তার হব। বিয়ের 19 দিন আগে মেডিকেল কলেজে ভর্তি হওয়ার জন্য কুমিল্লা রওনা হই বাইকে করে। মেডিকেলে ভর্তি হয়ে বাড়িতে ফেরার পথে আমাদের বাইক অ্যাক্সিডেন্ট হয়। আমার থেকে সে বেশি আঘাত পায়, এখনও মনে আছে আমার। সে আমাকে বুকে জড়িয়ে ধরে বলেছিল, কিছু হবে না, ভয় পেও না, সব ঠিক হয়ে যাবে, আমি আছি তো। দুজনকে কুমিল্লা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। আকাশের অবস্থা খুব খারাপ ছিল। 3 দিন লাইফ সাপোর্টে রাখা হয়। চোখের সামনে ভালোবাসার মানুষটাকে মৃত্যুর সাথে লড়াই করে হেরে যেতে দেখেছি। আমাকে ছেড়ে আকাশ চলে গেছে সারা জীবনের জন্য। এটা কতটা কষ্টের বলে বোঝানো যাবে না। তাকে বুকে জড়িয়ে ধরে অনেক ডেকেছি, কিন্তু সাড়া দেয়নি, একা করে চলে গেছে। আকাশের মৃত্যুর পর অনেক ভেঙে পড়ি। নিজেকে বহুবার শেষ করার চেষ্টা করেছি, কিন্তু আল্লাহ চায়নি, তাই বেঁচে গেছি। আকাশের মৃত্যুর 6 মাস পরে আমি আস্তে আস্তে স্বাভাবিক হই। আকাশের স্বপ্ন পূরণ করতে শুরু করলাম, কিন্তু ওই অ্যাক্সিডেন্টে আমার মাথায় আঘাত লেগে রক্ত জমাট বেঁধে যায়। ডাক্তার বলেছিল ঔষধ খেলে ঠিক হয়ে যাবে, কিন্তু প্রিয় মানুষকে ছাড়া বেঁচে থাকার ইচ্ছা ছিল না, তাই নিজের প্রতি অবহেলা করি অনেক। এখন মৃত্যুকে সাথে নিয়ে বেঁচে আছি। প্রতিটা সময় মৃত্যুর যন্ত্রণায় ছটফট করি। প্রচুর মাথা ব্যথা করে, মনে হয় নিজেকে শেষ করে দেই। আত্মহত্যা যদি জায়েজ হতো তাহলে কবেই আমি আত্মহত্যা করে নিজেকে আকাশের কাছে নিয়ে যেতাম। প্রতিটা রাতে তার জন্য কান্না করি, কাউকে বুঝতে দেই না। মাঝে মধ্যে কান্না লুকানোর জন্য বৃষ্টির সাথে মিশে কান্না করি, যাতে কেউ বুঝতে না পারে। এখন আমি একটা জীবন্ত লাশ হয়ে বেঁচে আছি। ডাক্তার বলেছে হয়তোবা কয়েক মাসের মধ্যে পৃথিবীর মায়া ত্যাগ করতে হবে। 5 বছর হলো প্রিয় মানুষটাকে হারিয়েছি, তাকে অনেক মিস করি। সে সবসময় বলতো তুমি আমার পৃথিবী। একটা সময় বাঁচার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু এখন বাঁচতে চাই, আকাশের স্বপ্ন পূরণ করতে চাই, আর আমার মেয়ের জন্য আমি বাঁচতে চাই। আর জানি না আল্লাহ কতদিন পৃথিবীতে থাকার অনুমতি দিয়েছে। মৃত্যু যে পরম সত্য, এটা মেনে তো নিতেই হবে। তো এই ছিল আজকের আমাদের প্রথম গল্প। আশা করি গল্পটা আপনাদের অনেক ভালো লেগেছে। আসলে প্রিয় মানুষটা ছেড়ে চলে গেলে হয়তো কষ্টটা সহ্য করা যায়, কিন্তু সে যদি একেবারে পৃথিবী থেকে চলে যায় তাহলে কেমন লাগে বলেন? আপনারা সবাই ছেলেটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। তো যাই হোক, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর আপনারাও চাইলে আপনাদের জীবনের গল্প আমাদের পাঠিয়ে দিতে পারেন। গল্প পাঠাতে অবশ্যই আমাদের ইমেল করবেন। আমাদের ইমেল অ্যাড্রেসটা হলো sohanofficial111@gmail.com, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন। আমাদের ফেসবুক পেজটা পেতে ফেসবুকে গিয়ে সার্চ করবেন voice of sohan, তাহলেই আমাদের পেজটা চলে আসবে। সেখানে ইনবক্স করে আমাদের গল্পটা পাঠিয়ে দিতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের পরবর্তী গল্পটা শুরু করা যাক। তো আজকের পরবর্তী গল্পটা পাঠিয়েছে কক্সবাজার থেকে রিয়া নামের একজন। আসসালামু আলাইকুম ভাইয়া, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি, তবে পুরোপুরি একদম ভালো নেই। আমি আপনার কাছে আজকে আমার একটা জীবনের গল্প পাঠাতে চাই। আমার গল্পটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনার শ্রোতাদের মাঝে শেয়ার করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে পরবর্তী গল্পটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি রিয়া, আমার বাড়ি কক্সবাজার। আমি 2024 সালে এসএসসি পরীক্ষা দিয়েছি। আমি পরিবারের ছোট মেয়ে, এক কথায় বলা যায় সবার চোখের মণি। আমি যখন ক্লাস 8-এ পড়ি, আমাদের এলাকার একটা ছেলে আমাকে প্রপোজ করে। আমি 6 মাস পর তার প্রপোজটা অ্যাকসেপ্ট করে নিই। ওকে নিয়ে কেমন জানি সবসময় চিন্তা কাজ করতো, অনেক হাসি খুশি থাকতাম। ওই যে বলে না, নতুন নতুন প্রেমে পড়লে মানুষ খাওয়া দাওয়া ছেড়ে দেয়, ঠিক এরকমটা হয়েছিল আমার সাথে। কিন্তু 6 মাস পর জানতে পারলাম তার অনেক মেয়ের সাথে রিলেশন আছে। আর এটাও জানতে পারি ওর নাকি একটা মেয়ের সাথে 9 বছরের রিলেশন আছে। প্রমাণ খুঁজতে খুঁজতে আমার 3টা বছর শেষ হয়। বিশ্বাস করেন, সে আমাকে অনেক বাজেভাবে ঠকিয়েছে। এরপর আমি এসএসসি পরীক্ষা শেষ করলাম অনেক কষ্ট নিয়ে। আমার একটা ফ্রেন্ড ছিল, সে আমার সব কিছু জানতো। আমার ফ্রেন্ড একদিন আমাকে বলল, রিয়া এভাবে আর কত কষ্ট পাবি, এবার একটা রিলেশন কর, নিজেকে একটু সামলে নে। অনেক জোরাজুরিতে আমার ফ্রেন্ডের ফুফাতো ভাইয়ের সাথে রিলেশনে গেলাম। অনেক ভালোই ছিলাম, অতীত ভুলে গেলাম। হঠাৎ 3 মাস পর সে যোগাযোগ বন্ধ করে দিল। এরপর শুরু হয় জুলাই মাসে 24 সালের আন্দোলন। আমি তাকে অনেক কল মেসেজ দিতাম, সে দেখতো কিন্তু কোনো রিপ্লাই দিত না। অনেক কষ্ট লাগতো আমার। এর ভেতর আমি কলেজে ভর্তি হয়ে গেলাম। 2-3 মাস পর সে আবার ফিরে আসলো। আমি সব কিছু ভুলে গিয়ে আবার ভালোবাসলাম। দিন কাটলো ভালোভাবেই। আমার অতীত মনেই পড়তো না তখন। হঠাৎ করে আমার ফ্রেন্ডের গার্লফ্রেন্ডের সাথে আমার ফেসবুকে কথা হতে লাগলো। ওর মাধ্যমে আমি জানতে পারলাম সে নাকি বিবাহিত। এটা শুনে আমি মাটিতে পড়ে গেলাম। সে দিনরাত এক করে আমার সাথে কথা বলতো, সে বিবাহিত এটা আমি বুঝতেই পারলাম না। তাদের বিবাহিত জীবন নাকি 6 বছরের, রিলেশন করে বিয়ে করেছে তারা। এটা জানার পর আমি ঘুমের ওষুধ খেলাম 8টা। ওইসব শুনে আমার আপুরা সবাই চলে আসে। আমি নাকি 8 দিনের মতো ঘুমেছিলাম। আমার মেজে আপু আমাকে তার সাথে চট্টগ্রামে নিয়ে যায়। আমি এরপরে অনেকদিন অসুস্থ হয়েছিলাম, খাবার খেতে পারতাম না ঠিক মতো, দাঁড়ালে পড়ে যেতাম। সে ছিল আমার বড় ভাইয়ের ফ্রেন্ড। এসব জানার পরেও আমি তার সাথে রিলেশন চালিয়ে গেছি। এটাই ছিল বড় ভুল। ভালোবাসার লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম। একটু ভালো থাকার আশায় এত দুঃখ পাচ্ছি। এসব ঝামেলা হওয়ার আগে আমি যখন কলেজে গিয়েছিলাম তখন আমার বান্ধবীর কাছে তার মোবাইল না থাকার কারণে ওর ফেসবুক আইডিটা আমার মোবাইলে লগ ইন করেছিল। আর ওর একটা ফ্রেন্ড ছিল, নাম শাহিন, আর ওর বাড়ি হচ্ছে ঢাকা শরীয়তপুরে। সে ছিল সৌদি প্রবাসী। ছেলেটার সাথে কলেজে গেলে কথা বলার জন্য আমার নাম্বার দিয়েছিল। এর মধ্যে আমার যে বিএফ ছিল তার সাথে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দিয়েছিলাম আমি। শাহিন ছেলেটা আমার বান্ধবীর সাথে কথা বলার জন্য আমাকে মেসেজ দিত। ছেলেটা যখন আমার সব বিষয়গুলো জানতে পারল তখন থেকে সে আমাকে সান্ত্বনা দিত।
তবে আমার তার এই সান্ত্বনা বিরক্ত লাগতো, কিন্তু বলতাম না। অনেক কথা হওয়ার পর সে আমাকে বলল সে আমাকে নাকি ভালোবাসে, অনেক ঝামেলা করেছে রিলেশন করার জন্য। আমি তার সাথে রিলেশনে গেলাম অনেক জোরাজুরিতে 20শে মে 2025 সালে। আমি এত বাজেভাবে ঠকেছি, তাও সে আমাকে অনেক ভালোবাসে। সে আমাকে তার ফেসবুক, টিকটকের পাসওয়ার্ড পর্যন্ত দিয়েছে। সে আমাকে নিয়ে ভিডিও পোস্ট করতো, তার প্রতি আমার অনেক বিশ্বাস জন্মালো। এক মাস পর সে অনলাইন থেকে শাড়ি পাঠিয়েছে আমার জন্য। অনেক ভালোবাসতো সে আমাকে। এসব দেখে আমি তাকে অনেক ভালোবাসতে শুরু করলাম। এক মাস পর আমার জন্মদিন ছিল জুলাই মাসে। সে আবারও কেক আর অনেকগুলো গিফট পাঠালো আমার জন্য। কিন্তু কেন জানি তার সাথে বেশি ঝগড়া হতো আমার। তাও সে কল মেসেজ দিত রাগ ভাঙানোর জন্য। ও যে আমাকে ভালোবাসতো তার প্রমাণ প্রতিটা মুহূর্তে আমাকে দিত। এর মধ্যে ওর কথা আমার বাসায় জেনে গেছে, কিন্তু এত দূরে আমার পরিবার আমাকে দিবে না, যেহেতু আমি সবার ছোট। আমি তাকে বিষয়টা জানালে সে বলে, মাত্র আমি বিদেশে আসছি, 7 মাস হলো, আমাকে 1 বছর সময় দাও। আমি তার সব কথা মেনে নিলাম। আমার বিশ্বাস ছিল আমার পরিবার আমার দিকে তাকিয়ে সবকিছু মেনে নিবে। এরকম হতে হতে 4 মাস গেল রিলেশনের। এর মধ্যে অক্টোবর মাসে তার এক্স গার্লফ্রেন্ড মারা গেছে। মেয়েটার নাম ছিল জান্নাত। শাহিনকে রেখে সে আরেকটা ছেলেকে বিয়ে করে নেয়। আমার বিএফের এক্স গার্লফ্রেন্ড মারা যাওয়াতে অনেক মন খারাপ করতো, আমি বুঝাতাম ওকে। কয়েকদিন পরও আমাকে বলল ওর পরিবার নাকি ওর জন্য মেয়ে দেখছে। তারপর থেকেই সে আমাকে ইগনোর করা শুরু করলো। কল দেয়, মেসেজ দেয়, সে দেখে না। আমি কিছু বললে আমাকে আরও বেশি কথা শোনাতো। আমি তাকে অনেক গালি দিতাম, কিন্তু পরে এর জন্য নিজেই কান্না করতাম, বলতাম কেন এইসব বলতে গেলাম আমি। আমাকে অবহেলা করতে করতে 1 মাস চলে গেল। নভেম্বরে সে আমাকে ফেসবুকে ব্লক করে দিল। আর টিকটকে আমি ওর একটাই ফ্রেন্ড ছিলাম। নভেম্বর মাসের 19 তারিখ আমি তাকে কল মেসেজ দিলে সে আমাকে ব্লক করে দেয় সব কিছু থেকে। পরে আমি অন্য একটা আইডি দিয়ে তার টিকটকে ঢুকলাম, দেখলাম তার ওয়ান ইস্ট ফলোয়িংয়ে একটা মেয়ে। যাওয়ার সময় সে আমাকে অপবাদ দিয়ে গেল আমার নাকি ভাষা খারাপ, আমি নাকি খারাপ মেয়ে। কিন্তু সে আমাকে বলেছিল আমাকে কখনো ছেড়ে যাবে না। সৌদি আরব থেকে এসে সে আমাকে বিয়ে করবে, সংসার করবে, অনেক স্বপ্ন দেখিয়েছে আমাকে। কিছুদিন আগেও বলেছিল তোমাকে না পেলে আমি বাঁচব না, আমার শুধু তোমাকেই লাগবে। কয়েকদিনের ব্যবধানে সে অন্য কারো হয়ে গেল। আমি জানি না তুমি আমার সাথে কেন এমনটা করলে। আমি তো তোমার জীবনে যাইনি, তুমি জোর করে আমার জীবনে এসেছো, তাহলে কেন ছেড়ে গেলে? আজকে কতটা দিন হলো পানি ছাড়া কিছুই মুখে দেয়নি। কান্না করতে করতে আমার বুকে ব্যথা করছে। তুমি রিলেশনে গেছো আমার সমস্যা নেই, কিন্তু আমাকে অপবাদ দিয়ে গেলে কেন? স্বপ্ন দেখিয়ে কেন ছেড়ে গেলে? এখন আমার নিজেকে দেখলেই নিজের ঘৃণা লাগে। আমার মতো অভাগী হয়তো আর কেউ নেই। ওই যে একটা কথাই আছে না, অভাগী যেদিকে যায় সেদিকেই নাকি সাগর শুকিয়ে যায়। ঠকে যাওয়া মানুষগুলো কেন বারবার ঠকে? সবশেষে বলবো তুমি ভালো থেকো। ভিডিওটা যদি তোমার সামনে যায় তাহলে শোনো, তোমাকে অনেক ভালোবাসি আমি। তুমি চলে যাওয়ার আগে বলেও গেলে না চলে যাবে। হঠাৎ যে অন্য মানুষের কথায় আমাকে বাজে মেয়ে বলে যাবে তা আমি কখনো কোনোদিনও আশা করিনি। চলে যাওয়ার আগে যে আঘাত করে গেছো, ভালোই তো আছো এখন তুমি, তাই না? আমার জীবনটাকে অগোছালো করে দিয়ে চলে গেছো। বিয়ের স্বপ্ন দেখিয়ে ছেড়ে দিলে, সংসার করার কথা দিয়ে অন্য কারো হয়ে গেলে, যাওয়ার আগে খারাপ বলে গেলে। সব মিলিয়ে ভালো থেকো তুমি। তুমি জানতে আমি ঠকে যাওয়া মানুষ ছিলাম, তুমি আবারও আমাকে ঠকিয়ে দিলে। আচ্ছা, তুমি কি আমাকে ভালোবেসেছিলে নাকি অভিনয় করেছিলে? এই প্রশ্নটা তোমার কাছে আমার রইল।
তো এই ছিল আজকের আমাদের দ্বিতীয় গল্প। আশা করি গল্পটা আপনাদের অনেক ভালো লেগেছে। আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন, আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের পরবর্তী গল্পটা শুরু করা যাক। তো এই গল্পটা পাঠিয়েছে কুমিল্লা থেকে একটা আপু, তবে তিনি তার নামটা প্রকাশ করতে চান না। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আপনার বলা প্রতিটা গল্প আমি শুনি, আমার অনেক ভালো লাগে। তাই ভাবলাম আমার না পাওয়া ভালোবাসার গল্পটা আপনার মাধ্যমে সবার কাছে শেয়ার করি। লিখতে বসে যে কতবার কান্না করেছি হিসাব নেই। আমার লেখাগুলোতে যদি কোনো ভুল থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কখনো এত কিছু লেখালেখি করিনি, এই প্রথম। ভালো লাগলে সবাইকে পড়ে শোনাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে গল্পটা শুরু করা যাক। 2020 সালের করোনা আমার থেকে আমার প্রিয় মানুষটাকে কেড়ে নেয়। আমার নাম তারিন, তার দেওয়া নাম ছিল এটা। আমার বাড়ি কুমিল্লার কোনো একটা গ্রামে। সময়টা ছিল 2018 সালের শুরুর দিকে, যখন তার আর আমার গল্পটা শুরু হয়। সে আমার পাশের বাড়ির কাকা লাগতো, ওর নাম আরিফ। আমরা 5 বোন এক ভাই, আমি সবার ছোট। আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবার। আমার বাবা একজন কৃষক, সে যাই হোক। আমি যখন ক্লাস 7-এ পড়ি তখন আরিফ আমায় তার মনের কথা জানায়। আমি গ্রামের একটা মাদ্রাসায় পড়তাম। আরিফ ছিল ডিপ্লোমা ইন কম্পিউটার। তার তখনও পড়াশোনা রানিং ছিল। সে যেদিন আমায় তার মনের কথা বলে সেদিন কি যে অস্থির ছিল, কি বলবে কি করবে কিছুই বুঝতেছিল না। অনেক কষ্টে কিছু মুখে বলে আর বাকিটা লিখে প্রকাশ করে। বলে রাখি, সে আমার প্রাইভেট টিচার ছিল। ওই দিন আমিও অনেক নার্ভাস হয়ে পড়ি, কারণ আমিও প্রথমবারের মতো এরকম ঘটনার সাক্ষী হই। তো এর কয়েকদিন পর কিভাবে যেন রাজি হয়ে যাই, কারণটা হয়তো ছিল সেও আমার ভালো লাগার মতো একজন মানুষ ছিল। যদিও আরিফ আমায় বলেছিল তোমার উপর কোনো জোর নেই, তার জানানোর উচিত, তাই সে জানিয়েছে। আমি আমার ইচ্ছে মতো যেন তাকে জানাই। তো এরকম দিন যেতে যেতে হঠাৎ একদিন আরিফ আমায় বলল, জানো আমি কেন তোমায় এত তাড়াতাড়ি প্রপোজ করেছি? আমি বললাম, না, কেন? তখন সে বলল, এলাকায় অনেক ছেলেই তোমাকে পছন্দ করে, আমি সেটা জানি, আর সেই ভয়ে আমি তোমাকে আগে প্রপোজ করেছি। আসলে বয়সের তুলনায় আমাকে একটু বেশি ম্যাচিউর দেখাতো। যদিও আমি ফর্সা সুন্দরী ছিলাম না, শ্যামলা গায়ের রঙে অনেকেই আমাকে বলতো আমাকে দেখতে মায়াবী লাগে। যেহেতু সে আমার প্রাইভেট টিচার ছিল, তাই তার সাথে কথা বলতে তেমন একটা অসুবিধা হতো না। আমি দুই বেলা তার কাছে প্রাইভেট পড়তাম। সকালবেলা আমি তার বাড়িতে যেতাম, আর সন্ধ্যায় সে আমার বাসাতে এসে আমাকে পড়াতো। সে আমার পরিবার থেকে কোনো টাকা নিত না, বলতো আমি তো এমনি ঘুরে ফিরি, টাকা দিতে হবে না। কিন্তু সে আসতো মূলত আমাকে দেখার জন্য। আমাদের কথা হতো 90 দশকের মতো খাতায় লেখে। ফোনে কখনোই কথা হতো না কিংবা মুখেও কথা বলতাম না। সে যখন আমায় পড়াতে আসতো তখন আমরা খাতায় লিখে লিখে কথা বলতাম, যদিও পড়াটা খুব কম হতো। এমন করেই চলছিল। হঠাৎ একদিন আমি অঙ্ক করছিলাম আর ও আমার বাম হাতটা ধরে রেখেছিল। এটা পাশের রুম থেকে কিভাবে যেন আমার বড় বোন দেখে ফেলে আর আমার মার কাছে সবকিছু বলে দেয়, আর আরিফকেও নিষেধ করে দেয় যেন আর পড়াতে না আসে। আমার বোন যেদিন দেখে সেদিন আমি জানতে পারি যে আরিফ হয়তো তার মায়ের কাছে আমার ব্যাপারে বলেছিল, কিন্তু তার মা তাকে কিছু না বলে আমার মাকে নাকি একদিন বলেছিল যে মেয়ে বড় হচ্ছে, অন্য জায়গায় পড়ানোর ব্যবস্থা করো, আর আমার ছেলে তো আর ছোট নেই, এরকম আরও অনেক কিছু নাকি বলেছে। আর এর মাঝে আমার আপু আরিফের ইমোতে আমি হই নাকি মেসেজ দিয়েছিল কি করো, কিন্তু আরিফ বুঝে গেছে যে এটা আমার বোনের কাজ। তার কারণ আমি কখনোই আরিফকে তুমি বলে সম্বোধন করিনি। আমি বলেছিলাম যদি আমাদের বিয়ে হয় তাহলে তুমি করে বলবো। আমার বোন বোকার মতো কাজ করে লজ্জায় পড়ে গিয়েছিল। আমার মা আর আপা নিষেধ করে দেওয়ায় আরিফ আর আমাকে পড়াতে আসতো না, কিন্তু সে রোজ আমার জন্য রাস্তায় অপেক্ষা করত আমার মাদ্রাসায় যাওয়া আসার টাইমে। তখন আমরা চিঠির মাধ্যমেই কথা বলতাম। এর মাঝে আরিফ আমায় না জানিয়ে আমার মা আর আপার সাথে নাকি কথা বলে, যেন আমার ভাইয়ার কানে কথাটা না দেয়। কিন্তু আমার আপা কথা দিয়েও কথা রাখেনি। আপা বলে দেয় ভাইয়ার কাছে। আর ভাইয়ার আরিফ কিছুটা বন্ধুর মতো ছিল, কিন্তু আমাদের ব্যাপারে জানার পর ভাইয়ার কথা বলেনি আরিফ কিংবা আমার সাথে। আমার ভাইয়া সৌদি আরবে থাকে। আরিফের ইচ্ছে ছিল ও গানা যাবে, আর যাওয়ার আগে অথবা যাওয়ার পরে আমার ভাইয়ার কাছে আমাদের বিয়ের প্রস্তাব দিবে। ততদিনে আমি একটু বড় হব। ও সবসময় বলতো, তুমি বড় হও না কেন, তুমি বড় হলেই তো আমরা বিয়ে করতে পারবো, দ্রুত বড় হয়ে যাও, বিয়ে করবো তো। এভাবেই চলতে থাকে আমাদের পথ চলা। এর মাঝে ঢাকায় তার চাকরি হয় ফ্রেশ কোম্পানিতে। ও কয়েকদিন পরপর চলে আসতো ছুটি নিয়ে, আর বলতো আমার সাথে কথা বলে দেখা না করেও থাকতে পারতো না, তাই নাকি ও চলে আসতো। শেষ পর্যন্ত ও চাকরিটা ছেড়ে দেয় আমার জন্য। দেখতে দেখতে 2020 সালে করোনা মহামারী শুরু হলো। ওর আগে থেকেই কিছুটা শ্বাসকষ্টের সমস্যা ছিল। করোনাকালীন ওর জ্বর ওঠে, জ্বর আর কমে না। হঠাৎ একদিন শ্বাসকষ্ট বেড়ে যায়। আমাদের গ্রামের কিছু লোক তাড়াহুড়া করে অক্সিজেনের ব্যবস্থা করে, কিন্তু কোনো কিছুতেই কাজ হচ্ছিল না। পরের দিন ওকে কুমিল্লা থেকে ঢাকায় পাঠিয়ে দেওয়া হয়। সেই যে গেল আর ফিরে আসেনি। একটু কথা বলতেও পারিনি ওর সাথে, একবারের জন্যও না। 31শে জুলাই 2020 আরিফ আমায় ছেড়ে চলে যায়। না, সে যায়নি, তাকে ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলা হয়েছিল ভাইরাস ছড়ানোর আতঙ্কে। আমার পরিবারের ভয়ে মন খুলে কান্নাও করতে পারিনি। ওর মরা মুখটাও দেখতে দেয়নি আমায়। আমি কখনোই ক্ষমা করব না আমার মার বোনকে। আমার আজও মনে পড়ে সে আমায় বলতো, বড় হও না, বিয়ে করবো তো আমরা। কিন্তু আমার ভাগ্য কত নিষ্ঠুর, আমি ঠিকই বড় হলাম। পরের বছর 5ই ডিসেম্বর 2021 সালে আমার বিয়ে দেওয়া হয় পরিবার থেকে। আমি কিছুই বলতে পারিনি, কি বলবো, কাকে বলবো, আর কার জন্যই বা বলবো, সে তো নেই। এখনও মাঝে মাঝে কান্না করি আর বলি, দেখো না আমি বড় হয়েছি, আমার বিয়েও হয়েছে, আমার একটা ছেলেও আছে, কিন্তু এরকম তো কথা ছিল না। কথা ছিল তোমার সন্তানের মা হব, হতে আর পারলাম কই। দোয়া করি অনেক ভালো থাকো কবর দুনিয়ায়, আল্লাহ তোমার সকল গুনাহগুলো মাফ করে তোমাকে যেন জান্নাত দান করুক, আমিন। তো এই ছিল আজকের আমাদের তৃতীয় গল্প। আশা করি এই গল্পটাও আপনাদের অনেক ভালো লেগেছে। আসলে মানুষের জীবনে কত গল্পই না থাকে, তাই না? এক একজনের জীবনের গল্প এক এক রকম। আসলে প্রিয় মানুষের বিদায় যে কতটা কষ্ট দেয়, যে হারায় একমাত্র সেই বোঝে। তো যাই হোক, গল্পটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের শেষ গল্পটা শুরু করা যাক। আজ একটা জীবনের গল্পের সাক্ষী হবেন আপনারা সকলে। তবে এটা যার গল্প তিনি তার নাম প্রকাশ করতে অনিচ্ছুক, তাই তার ছন্দনাম ব্যবহার করছি।
বিবাহিত জীবনের ১৩টা বছর পার করে গেলাম আমরা। একটা ছোট্ট শহরে বেড়ে ওঠা আমার। তখন আমি বিয়েতে পড়াশোনা করি। বাবা মায়ের সিদ্ধান্তে খুব অল্প সময়ের মধ্যে আমার বিয়ে ঠিক হয়ে গেল পারিবারিকভাবেই। ছেলে চাকরি করে, পরিবার ভালো, সব মিলিয়ে বাবা রাজি হয়ে গেলেন। আমিও আপত্তি করিনি। বিয়ে ঠিক হবার ৬ মাস পর পারিবারিক জটিলতার কারণে আমাদের বিয়েটা পিছিয়ে যায়। ভালোই ছিলাম। অপরিচিত একজনকে বিয়ে করার চেয়ে বরং পরিচিত হওয়ার চেষ্টা করলাম। সেই ৬ মাস চুটিয়ে প্রেম করলাম আমি আর সুমন। আমার হবু বরের নাম সুমন। একজন সঠিক জীবনসঙ্গীর দেখে পেলাম। ভালোই যাচ্ছিল দিন। নির্ভরশীল হয়ে পড়েছিলাম একে অপরের উপর। তারপর পরিবারের সকলের সিদ্ধান্তে বিয়ে হয়ে গেল আমাদের। গ্র্যাজুয়েশন কমপ্লিট করেও হয়ে গেলাম গৃহিণী। শ্বশুর শাশুড়ির মন খুব সহজেই জয় করে নিলাম। সুমনও ছুটি পেলে চলে আসতো বাড়িতে। তার কিছুদিন পর সুমনের সাথে ঢাকা চলে গেলাম। যাওয়ার দিন শাশুড়ি মা আমাকে জড়িয়ে ধরে অনেক কান্না করে, আমি অনেক কান্না করে দেই। তারপর দাম্পত্য বেশ কাটছিল। এক কথায় স্বপ্নের মতো রঙিন ছিল দিন। তার যেখানে পোস্টিং হয় সেখানেই আমাকে নিয়ে যেত। সময় পার হচ্ছে, বছর বাড়ছে। আশেপাশের বাচ্চা নাও বাচ্চা নাও শব্দটা কোথায় গিয়ে বাচ্চা হচ্ছে না বাচ্চা হচ্ছে না অভিশাপে গড়ায়। এর মধ্যেই বিয়ের ৯ বছর পেরিয়ে গেল। সুমনের সাথে আমার সম্পর্ক বেশ ভালোই চলছিল। একমাত্র সে আমাকে বেবি নেওয়ার জন্য দোষারোপ করতো না কখনো। বাংলাদেশে অনেক জায়গায় ট্রিটমেন্ট করলাম আমরা, কিন্তু সব জায়গা থেকেই কোনো ফল হলো না। দুজন মিলে সিদ্ধান্ত নিলাম, তাহলে এবার চলো আমরা ইন্ডিয়ায় চিকিৎসা করতে যাই। আদৌ সন্তানের সুখ আমাদের ভাগ্যে লেখা আছে কিনা। তারপর যেই বলা সেই কাজ, দুজনেই চললাম অজানা গন্তব্যে। একটানা ১.৫ মাস ট্রিটমেন্ট করার পর তারা জানালো আমি মা হতে পারবো। তবে কথাটা এতটাও স্বাভাবিক ছিল না, কারণ আমি কখনো স্বাভাবিকভাবে কনসেপ্ট করতে পারবো না। তারা বলে দিল আইভিএফ করাতে হবে বা টেস্ট টিউব বেবি নিতে হবে। আমাদের নিজেদের ডিম্বাণু শুক্রাণু মিলনেই পৃথিবীতে আসবে সেই সন্তান। আমরাও রাজি হলাম। শুরু হলো প্রস্তুতি, মানসিকভাবে আর শারীরিকভাবে প্রস্তুতি। আমার ওজন ৬৮ থেকে ৫৫-তে এলো। দিন গড়াচ্ছে, আমার পিক আপ হলো। পিক আপে ১৩ দিনে ২৫টা ইঞ্জেকশন দেওয়া হলো তলপেটে। তারপর এটি হলো। মানসিকভাবে অনেক প্রস্তুতি নিয়ে দেশে আসলাম মস্ত সুখবর নিয়ে। একমাত্র আমরা দুজনেই জানতাম সবটা, অন্যদের বলা হয়নি। দিন গড়ালো। এদেশে আসার পর কিছুদিন বাবার বাড়িতে ছিলাম, তারপর ঢাকাতে আসলাম। সম্পূর্ণ বেড রেস্ট ছিল। ডাক্তার বলেছিল ঠিক করে খেতে হবে, পর্যাপ্ত ঘুমাতে হবে, চিন্তামুক্ত থাকতে হবে। কেন জানি সেই ঘুমটাই হতো না আমার। একটা সময় এসে বুঝতে পারলাম ও রাত জেগে ফোনে কারোর সাথে চ্যাটিং করছে। মেসেজের টুংটাং শব্দ আমার কানে আসতো। প্রেগনেন্সির সময় ঘুম পাতলা হয়ে যায়। যদি বলতাম ফোন নিয়ে কি করো, সে বলতো এই তো একটু কাজ আছে, তুমি ঘুমাও। অথচ তখন গভীর রাত। বুঝতে পারতাম, সন্দেহ হতো, কিন্তু কি বলবো, কাকে বলবো? এই মানুষটা তো আমারই, তাকে সন্দেহ করার দুঃসাহস দেখাতে পারিনি। প্রচণ্ড দুর্বলতা কাজ করত। আর এই তো সেই যে এতগুলো বছর আগলে রেখেছে, ভালো রেখেছে আমাকে, কত সংগ্রাম করে আমাকে দিচ্ছে মাতৃত্বের স্বাদ, তার উপর গোয়েন্দাগিরি কি করে করি? মনের ভেতর খুঁতখুত করতো সারাটা সময়। তারপর একটা দরকারে বাবার বাড়িতে যেতে হয় কয়েকদিনের জন্য।
আর এদিকেও ঢাকায় বাসা চেঞ্জ করে। আমিও যে কাজে যাই সেই কাজ না হওয়াতে ঢাকায় নতুন বাসায় চলে আসি। এ বাসায় এসেও বিষয়টা লক্ষ্য করি সে এখন ফোনটা আরও বেশি ব্যবহার করছে। এমনকি সকালে অফিসে যাওয়ার আগে বেশ কয়েকবার ফোন আসে ওর ফোনে, অথচ সে বাথরুমে থাকলে আমি ডেকে দেই তোমার ফোন আসছে। অন্য কোনো মেয়ের নাম আমার সুমনের কল লিস্টে সবসময় জ্বলজ্বল করতো, কি মানসিক পীড়া। তারপর একদিন রাত ৯টায় সেই মেয়েটার ফোন আসে। সেদিন সব সংকোচ ভেঙে বলেই ফেলি, এত রাতে কি দরকার? সে বলে, একটা কাজে ওকে আগারগাঁও পাঠিয়েছিলাম, তাই পৌঁছে গেছে কি না খোঁজ নিচ্ছিলাম। অথচ ওপাশের ভয়েসটা বেশ পরিচিত আমার কাছে। তারপর দীর্ঘ ১০ মাসের যুদ্ধ জয় করেছিলাম নীরবে। যে মানুষটার পাশে থাকার কথা ছিল সে তখন অন্য কারো দখলে। আমি যা সন্দেহ করেছিলাম সেটাই হয়েছে। ও সুইটি বেগম নামের এক পিউনের সাথে একটা অবৈধ সম্পর্কে জড়িয়েছে। তবে সেটা সে স্বীকার করে না কখনো। অনেক জোর করেও শুনতে পারিনি তাদের আদৌ কী সম্পর্ক। বারবার ফোন আসতো। একদিন জোর করলাম, বললাম কে এই মহিলা? সে বলল বান্ধবী। আমি বললাম কেমনে চিনো, দেখেছো? সে বলল হ্যাঁ, আমার অফিসের পিয়ন। অফিসে যাওয়ার পর সাহস করে ফোন দিলাম। নিজের ঠিক পরিচয় দিয়ে জানতে চাইলাম কি সম্পর্ক আপনাদের। সে বলল বৌদি আপনি ভুল করছেন, সে আমার স্যার, তাছাড়া অন্য কোনো সম্পর্ক আমাদের নেই। নিজেকে শেষ করতে ইচ্ছে করছিল, কিন্তু আমি তখন ৮ মাসের অন্তঃসত্ত্বা। নিজের সন্তানের কথা ভেবে পিছু হটলাম। যোগাযোগ বাড়তে থাকলো তাদের মধ্যে। ফেসবুকে আর মেসেজে অথবা কল লিস্টে তার নাম্বার সবার আগে থাকতো। কিছু বললেই বলতো দরকার ছিল, অথচ অফিসের পিউনের সাথে এত কি প্রয়োজন। অফিসে যাওয়ার আপডেট, বাসায় আসার আপডেট, খাওয়া দাওয়া সব কিছুতেই যোগাযোগ থাকতো। ওর চোখে আমি আর একটা সময় চোখ মেলাতে পারিনি, কেমন যেন ঘেন্না ঘেন্না লাগতো। রোজকার মতো দিন কাটতে থাকে। যতটা কাজ করতে পারি ততটাই করতাম, সংসার তো সামলাতে হবে। দূরত্ব বাড়ছে আর আমার যন্ত্রণাও বাড়তে থাকলো। গর্ভকালীন জটিলতার চেয়ে সুমনের পরিবর্তন হওয়াটা হাজার গুণ বেশি কষ্ট দিত আমাকে। শারীরিকভাবে এক ছাদের নিচে থাকলেও মানসিকভাবে তৈরি হলো এক পৃথিবীর দূরত্ব। এদেশ ওদেশ করে পুরো প্রেগনেন্সিতে বেশ ঝামেলা পোহাতে হয়েছে সুমনেরও। তবে সুইটির সাথে সুমনের ছিল নির্বিচ্ছিন্ন যোগাযোগ। যাই হোক, এত মানসিক অবসাদের পরেও পৃথিবীতে আসলো আমাদের বাচ্চাটা, সুস্থ স্বাভাবিক অন্য বাচ্চাদের মতোই। ছেলেবাবুর জন্ম দিলাম আমি। বাবুর মুখ দেখে চোখের জল আটকাতে পারলাম না। সুমনও ভীষণ খুশি। তারপর সে আমার কাছে প্রমিস করলো আর কখনো অবৈধ সম্পর্কে জড়াবে না। তবুও বাচ্চা মাঝখানে আমরা দুজন দুই পাশে হাজার মাইলের দূরত্ব নিয়ে চুপচাপ সংসার করছি। বাবু হওয়ার ৪ মাস পরে একদিন সে আমার দিকে তাকালো অন্যভাবে। তবে তার ডাক আমি অগ্রাহ্য করতে পারিনি। তবে আমাদের শারীরিক সম্পর্ক তৈরি হলো না আর। আবারও ৭ মাসের সময় বাড়ি গেলাম বাবুর অন্নপ্রাশন দিতে। আমাকে বাড়ি থেকে আনার আগেই বলা হয়েছিল অফিসে পিকনিক আছে। সেই মোতাবেক আমি শাড়ি গয়না নিয়ে আসলাম, কিন্তু আমার যাওয়া হলো না। আমাকে রেখেই চলে গেছে সে। অভিমানে সারাদিন বান্ধবীর বাসায় গিয়ে পড়ে থাকলাম। সুমনকে জানালাম বাইরে এসেছি। সে ফেরার পথে আমাকে নিয়ে বাসায় ফিরতে চেয়েছিল, কিন্তু আমি মিথ্যা বলেছিলাম যে আমি বাসায় চলে এসেছি। এরকম যন্ত্রণা নিয়েই জীবন কাটতে থাকে আমার। বাচ্চার যখন ৮ মাস বয়স তখনও খেলছিল।
আত্মহত্যার চেষ্টা করলাম তখন, কিন্তু ছেলেটা হামাগুড়ি দিয়ে আমার কাছে চলে আসে, মুছে ফেলে জীবনের সব কষ্ট। এবার কিছুটা সময়ের জন্য দুজনের শারীরিক মিলন হলো, তবে সেটা দীর্ঘস্থায়ী হলো না। তার দিকে কোনো আগ্রহ তৈরি হতো না আমার, বরং নিজেকে বিকৃত মনে হতো। সবটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করতাম, কিন্তু সম্ভব হয়ে উঠল না। তবে মিথ্যা বলবো না, সে বাচ্চাকে অনেক বেশি ভালোবাসত, এক কথায় ছেলের অন্তপ্রাণ। তবে তাদের যোগাযোগ কমে গিয়েছিল ততদিনে, কিন্তু আমার মনে কেমন জানি আগের জায়গাটা তাকে দিতে পারছিলাম না। হঠাৎ করে বাচ্চার ভীষণ জ্বর, কিছুতেই কিছু হচ্ছে না। একদিন ভোরে সুমনের কান্নাজনিত কণ্ঠে ঘুম ভাঙল আমার। আমাকে আর বাচ্চাকে জড়িয়ে তার সে কি কান্না। তার ভাষ্যমতে সে আমাকে কষ্ট দিয়েছে বলেই আল্লাহ তাকেও কষ্ট দিচ্ছে। এক পর্যায়ে সুমন অসুস্থ হয়ে যায়। তার রুগ্ন চেহারা আর সংশোধনের অশ্রু আমাকে বিনয়ী করে তোলে। আমিও কেঁদেছিলাম সেদিন খুব। তারপর সে বলল তার অনেক বড় অন্যায় হয়েছে, সে আর কখনো এমন অন্যায় করবে না। সবটা স্বাভাবিক হতে শুরু করলো। সৃষ্টিকর্তার আশীর্বাদে সুমনও সুস্থ হয়ে গেল। তার মাসখানেক পরে শুনলাম সেই মেয়েরও হেড অফিসে ট্রান্সফারেরও চিঠি এসেছে। আমিও সবটা ভুলে সুমনকে ক্ষমা করে দিলাম, কারণ অনুশোচনার প্রতিচ্ছবি তার মুখে দেখতে পেতাম, তা আমাকে ভাবাতো। বাচ্চাটাও বড় হতে থাকলো, আমিও পুরনো সুমনকে খুঁজে পেতে লাগলাম। প্রতিটা মুহূর্তে ঈশ্বরকে ভক্তি ভরে ডাকতাম। সেই মহিলা আর কোনোদিন আমাদের জীবনে আসেনি। পরে আমাদের একটা মেয়ে সন্তানও হয়, কিন্তু সুমন আর সে ভুল কখনো করেনি। দুই বাচ্চা আর আমরা বেশ সুখেই আছি এখন। আমার অনেক ভালো দিন কাটে সবাইকে নিয়ে। কিছুদিন আগে থেকে শ্বশুর শাশুড়িও আমাদের সাথে থাকে। সুমন, আমার বাচ্চারা, আমার পুরো পরিবার এখন খুব ভালো আছি। শুধু একটা কথাই এখন মনে হয়, মাঝখানের কয়েকটা মাস কেন যে এত বিবর্ণ ছিল। দুঃস্বপ্নের মতো সবকিছু ভুলে থাকি, কারণ ভালোবাসার মানুষকেও ক্ষমা করতে হয় কখনো কখনো। তো এই ছিল আজকের আমাদের গল্পগুলো। আশা করি গল্পগুলো আপনাদের ভালো লেগেছে। আজকের আমাদের শেয়ার করা কোন গল্পটা আপনাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারাও চাইলে আপনাদের জীবনের গল্প আমাদের পাঠিয়ে দিতে পারেন। গল্প পাঠাতে অবশ্যই আমাদের ইমেল করবেন। আমাদের ইমেল অ্যাড্রেসটা হলো sohanofficial111@gmail.com, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন। আমাদের ফেসবুক পেজের নাম voice of sohan. ফেসবুকে গিয়ে voice of sohan লিখে সার্চ করলেই আমাদের ফেসবুক পেজটা চলে আসবে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।